জিকিরের মাধ্যমে না আল্লাহ আল্লাহ হওয়া যায়, জিকিরের মাধ্যমে না মুত্তাকির চূড়ান্ত শিখরে পৌঁছা পৌঁছানো যায়, তাকওয়ার চূড়ান্ত শিখরে পৌঁছানো যায়। কিন্তু মসজিদের সামনে যেই ফকিরে বৈশা বৈশা আল্লাহ আল্লাহ জিকির করলো, পঞ্চাশ বছর যাবত জিকির করে, তারপরে ও আল্লাহ আল্লাহ হইতে পারে না। হ্যাঁ, ঠিক না? ষাট বছর ধরে ভিক্ষা করে আল্লাহর জিকির করে, তারপরে ও আল্লাহ আল্লাহ হইতে পারে না। ও আশি বছর ধরে জিকির করে আল্লাহ আল্লাহ হইতে পারে না। কিন্তু আল্লাহওয়ালারা কোন আল্লাহওয়ালার সোহবতে যখন যায়, জিকিরের তালিম দেয়, প্রতিদিন মাত্র একশো বার জিকির কইরা সে আল্লাহওয়ালা হয়ে যায়। কারণ কি? কারণ কি? কয় ফকিরের জিকির, ওর ইচ্ছা দুনিয়া কামাই করা, আখিরাত কামাই না। ওর জিকিরের ইচ্ছা আল্লাহ কামাই করা না। আল্লাহওয়ালাদের জিকিরের ইচ্ছা মালিক তুমি কই। এই জন্য এই নিয়ত করে যখন জিকির করে মালিক তাদের মিলে যায়। যোগ্যতা ভালো, আমলের যোগ্যতা হোক না কণ্ঠের যোগ্যতা হোক না ইলমের যোগ্যতা, তো যোগ্যতা ভালো, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ওখানে চেহারার দরকার নাই, ওখানে সৌন্দর্যের দরকার নাই, ব্যক্তিটা বড় যোগ্যতাবান, ব্যক্তিটা যোগ্যতাওয়ালা, এই জন্য মানুষ মারা যাওয়ার পরেও তার নাম শুনলে কাঁদে। উজানির হযরত মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, ওনাদের নাম শুনলে এখনো মানুষ কাঁদে, এখনো এত ভালোবাসে যে তাদের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে রাজি হয়ে যায়, কলিজা দিতে রাজি হয়ে যায়, জীবন দিতে রাজি হয়ে যায়। আরে এত মহাব্বত করো কেন পাগল, এত মহাব্বত করো কেন? দেখো নাই তারপরে এত ভালোবাসো কেন? কয় জানি না এত ভালোবাসি কেন। কয় জানো না, আজকে জানাই দিতেছি, তাদের আমলের যোগ্যতা এত বেশি ছিল, ওই আমলের পাওয়ার, ওই আমলের নূর তারা এখন নাই, এখনো উজানির ময়দানে তাদের নূর ঘুরে বেড়ায়। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। तेरा नाम मजीना है, तेरे नाम में मरना, हमें तो दोस्त बना ले, हमें तो मस्ती बना दे। আপনার পুতায় যান কেন? আরো জোরে আল্লাহু আকবার। हमें तो दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले। तो खुदा बंद यमीनी, तो खुदा बंद शिमाली।
তো খুদা বন্দে ইয়ামিনি, তো খুদা বন্দে শিমালি, তো খুদা বন্দে আরাদি, তো খুদা বন্দে সামাবি, তো খুদা বন্দে আরাধি, তো খুদা বন্দে সামাবি, তো খুদা মালিক ফিরদৌস, খুদা খালিক তু না, তো খুদা মালিক ফিরদৌস, খুদা খালিক তু না, তু না ফরমানু কে রহমান, তু গুনাহগার কে গফফার, তু না ফরমানু কে রহমান, তু গুনাহগার কে গফফার। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। নবীজিকে কেন মোহাব্বত করব? দুই নাম্বার, কোন পদ্ধতিতে মোহাব্বত করব? ইনশাআল্লাহ আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে এই আলোচনার উপর আমল করবার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। মোহতারাম হাজিরিন, বুঝেই গিয়েছেন আলোচনা চলবে নবীজিকে নিয়ে, সেই জন্য নবীর মোহাব্বতে নবী যেমনে বসলে খুশি হবেন, আল্লাহ যেমনে বসলে খুশি হবেন, নবীর সুন্নত মোতাবেক আমরা একটু ওইভাবে বসে যাই ইনশাআল্লাহ। পারবো না তো? উজানির মানুষ তো জ্ঞানী মানুষ, আল্লাহওয়ালাদের সোহবত প্রাপ্ত এরা, এই জন্য এদেরকে বলতে হয় না, শুধু ইশারা দিলেই যথেষ্ট, সামনে আগায় বসে। ঠিক না বে ঠিক? এই যে দেখেন না সামনে আগানো শুরু করছে, আলহামদুলিল্লাহ। আর অনেকে চিন্তা করতেছে যে আমি যাবো কি যাবো না। আসেন ভাই, একটু সামনের দিকে আগায় বসে, যুবক ভাইরা একটু সামনে আগায় বসে। মোহতারাম হাজিরিন, নবীজিকে কেন ভালোবাসবো? জবাব দুই ভাবে দিব। জোরে বলেন কয় ভাবে? দুই ভাবে। এক নাম্বার হাদিসের আলোকে জবাব দিব, দুই নাম্বার বিজ্ঞানের আলোকে জবাব দিব। এক নাম্বার হাদিসের জবাব, নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أحبوا الله لما يرزقكم من نعمه وأحبوني لحب الله وأحبوا أهل بيتي لحبي। এই উজানির ময়দানের মানুষদের আওয়াজ মুখের কণ্ঠে এত আস্তে মানায় না, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম বলতেও যার মজা লাগে, শুনতেও তার মজা লাগে। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায়খানা মে হে, আল্লাহ আল্লাহ के मजा मुर्शिद के मैखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। আল্লাহর নাম বলতেও যার মজা লাগে, শুনতেও তার মজা লাগে। কেন মজা লাগবে না? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোরা আমার নামের জিকির করবি, আমি আল্লাহ তোদের নামের জিকির করব। তোরা আমার নামের জিকির করবি, জিকিরের বরকতে, জিকিরের বিনিময়ে আমি আল্লাহ কত বড় পুরস্কার আখিরাতে রাখছি, ওটা তো পরের বিষয়। দুনিয়াতেই সাথে সাথে আমি আল্লাহ তোদের নামে তোদেরকে পুরস্কার যেটা দিব সেটা হলো, তোরা যখন আমার নামের জিকির করবি, আমি আল্লাহ সাথে সাথে তোদের নামের জিকির করা আরম্ভ করে দিব। দেখেন আমার আল্লাহ কেমন বড় রহমান, আমার আল্লাহ কেমন বড় রহিম, আমার আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ জিকিরের জবাব দেয়। আল্লাহ বলতে পারতেন আমি শুধু শাইখুল হাদিসের জিকিরের জবাব দিব, আমি শুধু ইমামের জিকিরের জবাব দিব, আমি শুধু আলেমের জিকিরের জবাব দিব, আমি শুধু মুমিনের জিকিরের জবাব দিব, আমি শুধু মুত্তাকি বান্দার জিকিরের জবাব দিব, কোনো গুনাহগারের জিকিরের জবাব দিব না। এটা আল্লাহ বলতে পারতেন, কিন্তু আল্লাহ শর্তহীন ভাবে, আল্লাহ নিঃশর্ত ভাবে, আল্লাহ বিনা শর্তে জানায় দিবেন, তোরা যে কেউ আমি আল্লাহর জিকির করবি, ফাযকুরুনি আযকুরকুম, তোরা যে কেউ শর্ত ছাড়া আমি আল্লাহর জিকির করবি, আমি আল্লাহ শর্ত ছাড়া তোর নামের জিকির করা আরম্ভ করে দিব। বান্দা, নিজেকে জিজ্ঞাসা করো, এমন কিছু সিক্রেট গুনাহ তোমার আছে যেই গুনার কথা তোমার আপন মা জানলে মা সন্তান বলে পরিচয় দিত না। বান্দা, এমন কিছু গুনাহ তোমার আছে যেই গুনার কথা তোমার আপন বাবা জানলে বাবা তোমাকে ত্যায্য পুত্র করে দিত। বান্দা, নিজেকে জিজ্ঞাসা করো, এমন কিছু গুণ গোপন গুনাহ তোমার আছে যেই গুনার কথা আপন সন্তানরা জানলে কলিজার টুকরা সন্তান বাবা বইলা পরিচয় দিত না। ও বান্দা, নিজেকে জিজ্ঞাসা করো, এমন কিছু গুনাহ তোমার আছে যেই গুনার কথা তোমার বিবি যদি জানে, ওই যেই বিবি দুই দিন আগে বলছিল স্বামী আপনি মার্ডার কেসের আসামি হলেও আপনাকে ফালায়া আমি যাব না, সেই বিবি যখন আপনার পরকীয়ার খবর শুনবে, ওই বিবি আর আপনাকে আগের মতো মোহাব্বত করবে। আপনি যখন বিবি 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 বইলা যতই জিকির করেন, একশো বার জিকির করলেও কাজ হবে না, এক হাজার বার জিকির করলেও কাজ হবে না, এক লাখ বার জিকির করলেও কাজ কাজ হবে না, এক কোটি বার বিবির জিকির করলেও আর আগের মতো ভালোবাসতে পারবে না। কয় আমার আল্লাহকে এমন রহমান কিনা, আমার আল্লাহ কি এমন দয়ালু কিনা? কয় না না না, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ রহিম।
আল্লাহর দয়া কোন বিবির সাথে মিলবে না, কোন মায়ের সাথে মিলবে না, কোন বাবার সাথে মিলবে না। আল্লাহ বুঝাইতে চায়, ও বান্দা, আমি জানি তুই প্রতি সেকেন্ডে গুনাহ করস, তুই প্রতি সেকেন্ডে চোখের জিনা করস, তুই প্রতি সেকেন্ডে কানের জিনা করস, তুই প্রতি সেকেন্ডে হাতের জিনা করস, আমি জানি তুই পায়ের জিনা করস, আমি জানি তুই লজ্জা স্থানের জিনা করস, আমি জানি তুই ঘুষ খাস, আমি জানি তুই সুদ খাস, আমি জানি তুই নামাজ পড়স না, আমি জানি তুই আমার নাফরমান বান্দা। তারপরেও আমি আল্লাহকে যখন একবার আল্লাহ একবার যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ আর এক মুহূর্ত দেরি করি না। হোস না কেন তুই নিকৃষ্ট বান্দা, তারপরেও আমি আল্লাহ তোর নামের জিকির করা আরম্ভ করে দে। আল্লাহ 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 আল্লাহ। এই মুহূর্তে আল্লাহ বলতেছেন, বান্দারে বান্দা, বান্দারে বান্দা, বান্দারে বান্দা, বান্দারে বান্দা। এই আমাদের আকাবিররা, আমাদের বুজুর্গানে কেরাম এই নিয়ত করে জিকির করতেন যে আমি এখন জিকির করব, আল্লাহ এখন আমার জিকির করবে। এই নিয়তে জিকির করতেন। এই জন্য তাদের একটা জিকিরের দাম অনেক ছিল। আর আমাদের জিকির হয়ে গেছে ফকিন্নি মার্কা জিকির। কি মার্কা? ফকিন্নি মার্কা জিকির বুঝেন নাই? ওই যে বড় মসজিদের পাশে দেখবেন ফকির বৈশা বৈশা জিকির করে, ভিক্ষা করে। কি বইলা ভিক্ষা করে? আল্লাহ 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 আল্লাহ। জিকির করে কিনা ফকিরে? জিকিরের মাধ্যমে না আল্লাহ আল্লাহ হওয়া যায়, জিকিরের মাধ্যমে না মুত্তাকির চূড়ান্ত শিখরে পৌঁছা পৌঁছানো যায়, তাকওয়ার চূড়ান্ত শিখরে পৌঁছানো যায়। কিন্তু মসজিদের সামনে যেই ফকিরে বৈশা বৈশা আল্লাহ আল্লাহ জিকির করলো, পঞ্চাশ বছর যাবত জিকির করে, তারপরে ও আল্লাহ আল্লাহ হইতে পারে না। হ্যাঁ, ঠিক না? ষাট বছর ধরে ভিক্ষা করে আল্লাহর জিকির করে, তারপরে ও আল্লাহ আল্লাহ হইতে পারে না। ও আশি বছর ধরে জিকির করে আল্লাহ আল্লাহ হইতে পারে না। কিন্তু আল্লাহওয়ালারা কোন আল্লাহওয়ালার সোহবতে যখন যায়, জিকিরের তালিম দেয়, প্রতিদিন মাত্র একশো বার জিকির কইরা সে আল্লাহওয়ালা হয়ে যায়। কারণ কি? কারণ কি? কয় ফকিরের জিকির, ওর ইচ্ছা দুনিয়া কামাই করা, আখিরাত কামাই না। ওর জিকিরের ইচ্ছা আল্লাহ কামাই করা না। আল্লাহওয়ালাদের জিকিরের ইচ্ছা মালিক তুমি কই, এই জন্য এই নিয়ত করে যখন জিকির করে মালিক তাদের মিলে যায়। এই জন্য আমরা একটু ওই নিয়ত কইরা ওই নিয়ত কইরা চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এখন আমি বললাম দেখে বলছেন, আর বলবো না, শুধু ইশারা দিব, আল্লাহর নামের তাকবীর চলবে। আল্লাহ এই ডাককে তুমি কবুল করে নাও না, সবাই বলি আমিন। নবীজি বলতেছেন তোমরা আমাকে মহাব্বত করবা কেন? আহিব্বুল্লাহ, এক নাম্বার তোমরা মহাব্বত করবা আল্লাহকে। চিৎকার দিয়া বলেন না, এক নাম্বার মহাব্বত করব কাকে?
ভাই সাউন্ডটা আর একটু বাড়ায় দেন, সাউন্ড বাড়ায় দেন।
এক নাম্বার কাকে মহাব্বত করব?
আল্লাহ
কেন মহাব্বত করবা? নবীজি বলেন লিমা ইয়াযুকুম মিন নি'মাহ, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য তোমরা আল্লাহকে মহাব্বত করবা। আপনারা আমাকে বলেন না আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দেয় নাই? আসমান আল্লাহ কাদের জন্য বানিয়েছেন বলেন না? জমিন আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন। ও আমার বান্দারা, তোরা আমার নাফরমানি করতে পারোস, কিন্তু আমার জমিন তোর নাফরমানি করবে না। এই জমিন আমি আল্লাহ আমার জন্য বানাই নাই, এই জমিন তোর গোলামের জন্য বানাইলাম, এই পাহাড় তোর গোলামের জন্য বানাইলাম, এই নদী নালা তোর গোলামের জন্য বানাইলাম, এই চন্দ্র সূর্য তোর গোলামের জন্য বানাইলাম, অক্সিজেন আমি আল্লাহ তোর গোলামের জন্য বানাইলাম। অক্সিজেন আমার দরকার নাই, অক্সিজেন যখন বানাই নাই তখন আমি আল্লাহ ছিলাম, নদী নালা যখন বানাই নাই তখনও আমি আল্লাহ ছিলাম, পাহাড় পর্বত যখন বানাই নাই তখনও আমি আল্লাহ ছিলাম, রাত দিন যখন বানাই নাই তখনও আমি আল্লাহ ছিলাম, আসমান জমিন যখন বানাই নাই তখনও আমি আল্লাহ ছিলাম। ও আমার বান্দা, এগুলা কেন বানাইলাম? কেউ না হো রোজে আজল সে হো চুকি তকসিম কার, কেউ না হো রোজে আজল সে হো চুকি তকসিম কার, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मन কানা লিল্লাহ কানা আল্লাহু লা। ও বান্দা, এগুলা সব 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 তোর গোলামির জন্য বানাইলাম। বল বান্দা বল, তাহলে আমি আল্লাহর জন্য আমি কি বানাইলাম? কয় তোর সাড়ে তিন হাত বডিটা আমি আল্লাহর জন্য বানাইছি। সব তোর গোলামির জন্য, তোর সাড়ে তিন হাত বডিটা আমার জন্য।
ভাই বক্স থেকে চেপে বস।
আল্লাহ আমাদেরকে আমাদের সাড়ে তিন হাত বডিটা আল্লাহর জন্য দেওয়ার তৌফিক দান করেন। নবীজি বলেন, এই যে তোমাদেরকে আল্লাহ নিয়ামত দিলেন, তুমি দেখো অথবা না দেখো, সব নিয়ামত আল্লাহ কার জন্য দিছেন বলেন? আমাদের জন্য। জোরে বলেন কার জন্য? আমি দেখি আর না দেখি, সব নিয়ামত আল্লাহ আমাদের জন্য দিছেন। অনেক নিয়ামত আছে দেখা যায়, অনেক নিয়ামত আছে দেখা যায় না। যেমন পেটের ভিতরে পায়খানার পোকা আছে, আছে না? আমেরিকার এক বৈজ্ঞানিক গবেষণা করলেন, উনি চিন্তা করতেছেন আল্লাহ নাকি সব কিছু বান্দার গোলামির জন্য বানাইছেন, আমি একটু গবেষণা করব মানুষের পেটের ভিতরের যে পোকা, এই পোকা আল্লাহ বান্দার কি খেদমত, এই পোকার মাধ্যমে আল্লাহ বান্দার কি খেদমত নেয়, এই পোকা আল্লাহ কেন বানাইলেন, আমি একটু গবেষণা করে দেখব। পেটের ভিতরের পোকা, এই পোকা না থাকলেও তো মানুষ বাঁচত। বাহ্যিকভাবে দেখলে বোঝা যায় পোকা খাইলে মানুষ অসুস্থ হয়ে যায়, মাছি খাইলে অসুস্থ হয়ে যাবে, হ্যাঁ মশা খাইলে অসুস্থ হয়ে যাবে, কিন্তু পেটের ভিতরের মানুষের পেটের ভিতরে পোকা একটা নয়, দুইটা নয়, হাজার হাজার পোকা, তারপরেও মানুষ অসুস্থ হয় না। কেন কেন কেন? বিজ্ঞান গবেষণা কইরা হয়রান হয়ে গেছে, হায় হায়, এই পোকা থাকলে মানুষ তো অসুস্থ হয়ে যাবে, কিন্তু মানুষের পেটে আল্লাহ যেই পোকা দিছে, এই পোকা না থাকলে মানুষ মারা যেত। সুবহানাল্লাহ বলেন। বাহিরের পোকা খাইলে মানুষ অসুস্থ হয়ে যাবে, পেটের ভিতরের পোকা না থাকলে মানুষ মারা যেত। কেন? মানুষের যেই সমস্ত জায়গা ময়লা হয়, প্রথমে ময়লা হয়, ময়লা থেকে ভাইরাস হয়, জীবাণু হয়, ঠিক না ঠিক? যেমন মনে করেন আমাদের শরীরের যেই সমস্ত জায়গা ময়লা হয়, এক নম্বর জায়গা হলো মুখ, মুখ ময়লা হয়। আমরা ভাত খাই, ব্রাশ না করলে মুখ দিয়ে প্রথম দিন দুর্গন্ধ বের হয়, দ্বিতীয় দিন দুর্গন্ধ বের হয়, তৃতীয় দিন ওই ময়লাটা জীবাণুতে রূপান্তরিত হয়, এরপরে দাঁতের ভিতরে পোকা হওয়া শুরু হয়, দাঁত খাওয়া আরম্ভ করে। একদিনও যদি ব্রাশ না করে, একদিনও যদি দাঁত না মাজে, একদিনও যদি মেসোয়া মেসওয়াক না করে, একদিনও যদি না মাজে, ওই দাঁত একটা সময়ে পুরা ক্ষয় হয়ে যায়, ঠিক না ঠিক? তাইলে মুখের ভিতরে ময়লা হয়, ময়লা পরিষ্কার করতে হয়, প্রতিদিন পরিষ্কার করতে হয়, না করলে অসুস্থ হয়ে যায়। নাকের ভিতরের ময়লা হয়, নাকের ভিতরের ময়লা পরিষ্কার না করলে অসুস্থ হয়ে যাব। কানের ভিতরের ময়লা হয়, কানের ভিতরের ময়লা পরিষ্কার না করলে অসুস্থ হয়ে যাব। চোখের মধ্যে ময়লা হয়, অসুস্থ হয়ে যাব যদি পরিষ্কার না করি। বগলের নিচে ময়লা হয়, পরিষ্কার না করলে মানুষ কষ্ট পাবে। হা লজ্জা স্থান ময়লা হয়, যদি কেউ পানি ব্যবহার না করে, টিস্যু ব্যবহার না করে, সাবান ব্যবহার না করে, তো লজ্জা স্থান থেকে ভাইরাস ছড়াবে, ভাইরাস ছড়াবে। তো এই সামান্য ময়লাগুলা প্রতিদিন পরিষ্কার না করলে অসুস্থ হয়ে যাব। কিন্তু কেউ কি কল্পনা করছিলেন কিনা আশি বছর বয়স আপনার হয়ে গেছে, এই আশি বছরে সবচেয়ে বেশি ময়লা কোথায় ছিল? কয় দাঁতেও না, টয়লেটের রাস্তায়ও না, পেশাব পায়খানার রাস্তায় না, কানের ভিতরেও না, নাকের ভিতরেও না, চোখের ভিতরেও না, সবচেয়ে বেশি ময়লা ছিল পেটের ভিতর।
কিন্তু পেট কি জীবনে কেউ পরিষ্কার করতে পারছেন? ব্রাশ পৌঁছাইতে পারছেন? সাবান পৌঁছাইতে পারছেন? হ্যাঁ, পানি দিয়ে পেটের ভিতরে ধৌত করতে পারছেন? তারপরেও পেটের ওই পুরাতন ময়লাগুলা, যেই ময়লাগুলা তিন দিন চার দিন জমে থাকার ফলে ওটা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে, জীবাণুতে আক্রান্ত হয়ে যাবে, পুরো শরীরে ছড়ায় যাবে এই ভাইরাস। ওই ভাইরাসগুলা ওই পুরাতন ময়লা জীবাণুগুলা কে পরিষ্কার করে দেয়? কয় বান্দা, তুই আমার নাফরমানি করলেও আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। সারাদিন তুই আমার নাফরমানি কইরা রাত্রেবেলা যখন ঘুমাইতে যাস, আমি আল্লাহর আমি আল্লাহর দায়িত্ব প্রাপ্ত সুপারভাইজাররা ঘুমায় না, আমি আল্লাহর নিয়োগ প্রাপ্ত ক্লিনাররা ঘুমায় না। আমি আল্লাহ তোদের পেটের ভিতরে ক্লিনার নিয়োগ করে দিছি, দায়িত্ব প্রাপ্ত নিয়োগ প্রাপ্ত সুপারভাইজার নিয়োগ করে দিছি। তোরা রাত্রে ঘুমাবি, আমার বানানো সুপারভাইজার পেটের ভিতরের পোকাগুলা, তোদের পুরাতন ময়লাগুলা খেয়ে খেয়ে, যেই ময়লাগুলা আজকে থাকলে তোর পেটে ডায়রিয়া হবে, তোর পেটে জীবাণু হবে, তুই ভাইরাসে আক্রান্ত হয়ে যাবি, ওই পুরাতন ময়লাগুলা খেয়ে খেয়ে একেবারে পেটটাকে প্রস্তুত কইরা পরিষ্কার করে রাখে। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, तेरा नाम मजीना है तेरे नाम में मरना, हमें तो दोस्त बना ले, हमें तो मस्ती बना दे। আপনার পুতায় যান কেন? আরো জোরে আল্লাহু আকবার।
হালকা ইকো দেন।
हमें तो दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले। तो खुदा बंद यमीनी, तो खुदा बंद शिमाली, तो खुदा बंद यमीनी, तो खुदा बंद शिमाली, तो खुदा बंद अरादी, तो खुदा बंद समावी, तो खुदा बंद अराधी, तो खुदा बंद समावी, तो खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू ना, तो खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू ना, तू न फरमानो के रहमान, तू गुनाहगार के गफ्फार, तू न फरमानो के रहमान, तू গুনাহগার কে গফফার। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিতেছেন, এই নিয়ামতের কথা যদি বর্ণনা করি, উল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এগুলো আসলে বর্ণনা করে শেষ করা সম্ভব না। পুরা দুনিয়ার সাগর যদি কালি হয়, পুরা দুনিয়ার গাছ যদি কলম হয়, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, সাগরের পানি ফুরিয়ে যাবে, আল্লাহর নিয়ামত রাজি শেষ করা তো দূরে থাক, শুরু করা সম্ভব হবে না। তো এই যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিলেন, চাইতে না না চাইতে, না চাইতে দিয়েছেন। এই জন্য নবীজি বলেন, আল্লাহ তোমার কাছে একটা জিনিস পাও না, সেটা কি? কয় আহিব্বুল্লাহ, আল্লাহ তোমার কাছে মোহাব্বত পাও না, দিয়ে দেও না মোহাব্বত। আল্লাহ আমাদেরকে আল্লাহকে বেশি বেশি মোহাব্বত করার তৌফিক দান করেন, বলি আমিন। এই হলো এক নাম্বার, আল্লাহরে ভালোবাসবা। দুই নাম্বার নবীজি বলেন, দুই নাম্বার কাকে মোহাব্বত করবা? নবীজি বলেন, ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। ওই যে এক নাম্বার আল্লাহকে মোহাব্বত করছো, এই জন্য তোমরা দুই নাম্বার আমি নবীকে ভালোবাসবা। আল্লাহরে মোহাব্বত করছো এই কারণে আমারে মোহাব্বত করবা। আল্লাহরে মোহাব্বত করছো এই জন্য যেমন নামাজ পড়তে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন হজ করতে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন কালেমা পড়তে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন যাকাত দিতে হবে, আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য যেমন রোজা রাখতে হবে, ঠিক আল্লাহকে মোহাব্বত করছো এই জন্য আমি নবীরেও ভালোবাসতে হবে। আল্লাহ নামাজ ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, রোজা ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, হজ ছাড়া যেমন আল্লাহ পাওয়া যায় না, ঠিক আমি রাসূলকে চূড়ান্ত পর্যায়ের মহাব্বত করা ছাড়া, জীবনের চেয়ে বেশি মহাব্বত করা ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। তাহলে এক নাম্বার মহাব্বত করব কাকে? দুই নাম্বার মহাব্বত করব কাকে? এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা হাদিস থেকে জানতে পারলাম, এদিক আমরা হাদিস থেকে জানতে পারলাম নবীজিকে মহাব্বত করব কেন? বাস বাস, নবীজিকে মহাব্বত করব কার জন্য? আওয়াজ হয় নাই, চিৎকার দিয়ে বলেন কার জন্য? এবার আসেন বিজ্ঞানের আলোকে আমরা শুনবো আল্লাহকে মহাব্বতের ব্যাপারে বিজ্ঞান, নবীজিকে মহাব্বত করার ব্যাপারে বিজ্ঞানের থিওরি কি? যুক্তির আলোকে নবীজিকে ভালোবাসবো কেন? বিজ্ঞানের আলোকে নবীজিকে ভালোবাসবো কেন? নবীজিকে ভালোবাসার কারণ বিজ্ঞানে বৈজ্ঞানিক কারণ বলতেছি, একটু আগে বলছি হলো নকলি দলিল, এবার শুনবেন আকলি দলিল। নবীজিকে ভালোবাসবো কেন? যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের মন নিয়ে গবেষণা করেন, যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের দিল নিয়ে গবেষণা করেন, এই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে মহাব্বত করে। চিৎকার দিয়ে বলেন না, একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে কয় কারণে? এতদিন শুনছেন নামাজ ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন রোজা ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ওযু ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ঈমান ভাঙার কারণ কয়টা, আজকে শুনবেন, আজকে শুনবেন ভালোবাসার কারণ কয়টা। আওয়াজ হয় নাই, আরো জোরে, কয়টা? চারটা। কি কি? এক নাম্বার জামাল, ভালোবাসার এক নাম্বার কারণ হলো সৌন্দর্য। একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে মহাব্বত করে, একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে, এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, কাঙ্ক্ষিত নারীকে না পেলে অনেক সময় পুরুষ পাগল হয়ে যায়। অনেক নারী কাঙ্ক্ষিত পুরুষের প্রেমে পড়ে সৌন্দর্য দেখা, কাঙ্ক্ষিত পুরুষকে না পেলে অনেক সময় ওই নারী আত্মহত্যা করে। ঠিক না ভাই? ঠিক। কি দেখা প্রেমে পড়ছে বলেন না? সৌন্দর্য দেখা। কি দেখা? সৌন্দর্য। তাহলে সৌন্দর্য দেখা ভালোবাসলে এই ভালোবাসার সীমা রেখা কতটুকু? বলে এই ভালোবাসার কোনো সীমা রেখা নাই। বলেন এই ভালোবাসার কোনো সীমা রেখা, জীবনও দিয়ে দিতে পারে, ঠিক না ঠিক? কি দেখা? সৌন্দর্য দেখা। ভালোবাসার দুই নম্বর কারণ হলো কামাল, যোগ্যতা বা পূর্ণতা। একজন মানুষের যোগ্যতা ভালো, আমলের যোগ্যতা হোক না কণ্ঠের যোগ্যতা হোক না এলেমের যোগ্যতা, তো যোগ্যতা ভালো, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ওখানে চেহারার দরকার নাই, ওখানে সৌন্দর্যের দরকার নাই, ব্যক্তিটা বড় যোগ্যতাবান, ব্যক্তিটা যোগ্যতাওয়ালা, এই জন্য মানুষ মারা যাওয়ার পরেও তার নাম শুনলে কাঁদে। উজানির হযরত মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, ওনাদের নাম শুনলে এখনো মানুষ কাঁদে, এখনো এত ভালোবাসে যে তাদের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে রাজি হয়ে যায়, কলিজা দিতে রাজি হয়ে যায়, জীবন দিতে রাজি হয়ে যায়। আরে এত মহাব্বত করো কেন পাগল, এত মহাব্বত করো কেন? দেখো নাই তারপরে এত ভালোবাসো কেন? কয় জানি না এত ভালোবাসি কেন। কয় জানো না, আজকে জানাই দিতেছি, তাদের আমলের যোগ্যতা এত বেশি ছিল, ওই আমলের পাওয়ার, ওই আমলের নূর তারা এখন নাই, এখনো উজানির ময়দানে তাদের নূর ঘুরে বেড়ায়। মোহতারাম হাজিরিন, এই যোগ্যতার কারণে মানুষ মানুষকে মহাব্বত করে। আরেকটা উদাহরণ দেই, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ওনাকে দেখতে সুঠাম দেহের অধিকারী মনে না হলেও মানুষ তার জন্য জীবন দিয়ে দিতে রাজি হয়ে যাবে। কেন কেন কেন? যোগ্যতাওয়ালা, যোগ্যতাবান মানুষ মুফতি দেলাওয়ার সাহেব হাফিজাহুল্লাহ, হ্যাঁ দেখতে শুনতে এক নম্বরের সুন্দর না হলেও তার জন্য মানুষ জীবন দিয়ে দিতে রাজি হয়ে যায়, ঠিক না বেঠি?
হা হা, এরকম আল্লাহওয়ালারা দেখতে সুন্দর না হলেও আল্লাহওয়ালাদেরকে মানুষ এত মহাব্বত করে, ইলমি যোগ্যতার কারণে, আমলের যোগ্যতার কারণে এতটাই ভালোবাসে যে তাদের জন্য জীবন দিতে রাজি হয়ে যাবে। এই হলো দুই নম্বর কারণ ভালোবাসার। চার নম্বর কারণ হলো ইহসান। একজন মানুষ আর একজন মানুষকে দয়ার কারণে মহাব্বত করে। ব্যক্তিটা বড় দয়ালু, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। ব্যক্তিটা সমাজ সেবক, এই জন্য মানুষ তাকে মহাব্বত করে। মহাব্বতের ভালোবাসার চার নম্বর কারণ হলো করাবাত, আত্মীয়তার কারণে একজন মানুষ আর একজন মানুষকে মহাব্বত করে। কিসের কারণে? আত্মীয়তার কারণে। স্বাস্থ্য বাইরে কেউ মারলে সাথে সাথে যায় রান দানিয়া নাইমা যায় মারার জন্য, ঠিক না বে ঠিক? তাহলে মানুষ মানুষকে ভালোবাসে কয় কারণ?